আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে আমি আজকে দেশি স্বাদের ব্রয়লার মুরগি রান্না দেখাবো। দেখুন, আমি এখানে এক কেজি থেকেও বেশি, আমি এক কেজি দুইশো গ্রাম মনে হবে। এই আমি দেখুন আমি এভাবে করে করে পিস করে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোটো করতে পারবেন, হয়তো বড়ও করতে পারবেন। দেখুন, আমি সবগুলো ফ্রেশ করে ধুয়ে ভালো করে পিস করে নিয়েছি। দেখুন, আমি এভাবে করে পিস করে নিয়েছি। এখন আমি এই রান্নার প্রিপারেশানে চলে যাব। দেখুন, এখানে আমি মশলা নিয়েছি, এক চামচ মরিচের গুঁড়ো নিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ এলাচ গুঁড়ো আর এক চামচ মশলা নিয়েছি। তো ওই আমি এখানে যেটা ওই গরম মশলা বানিয়েছি সেটা আমি কয়টি উপকরণ দিয়ে বানিয়েছি সেটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, উপকরণগুলো আপনারা চেক করে নেবেন। আমি এখন চুলার প্রিপারেশানে চলে যাব। আমি এখানে আধা কাপ পরিমাণ তেল দিচ্ছি। দেখুন, আধা কাপ পরিমাণ তেল দিয়েছি। আমি এখানে আধা কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। দেখুন, আমি আমার তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব। আর এখানে আমি দুইটি তেজপাতা নিয়েছি, কয়টি দারচিনি নিয়েছি, দুটি এলাচ নিয়েছি, কয়টি লং নিয়েছি। ওই আমি এখন পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি। আমি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুই চামচ রসুন বাটা নিয়েছি, আধা কাপ পেঁয়াজ বাটা নিয়েছি। আর এখানে আমি এখানে আমি ওয়ান ফুট কাপ কাঠবাদাম নিয়েছি, বাটা কাঠবাদাম নিয়েছি। আর এখানে আমি মশলাগুলো নিয়েছি। তো দেখুন, আমি এগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিচ্ছি।
আমার পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি মশলাগুলো দিয়ে দেবো। দেখুন দেখুন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, লবণ মরিচ সবগুলো দিয়ে দিচ্ছি আমি। দেখুন আমি এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমার চিকেনগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। এখন আমি চিকেন সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আমি এখানে আধা কাপ দুধ নিয়েছি, আমি দুধ দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি। এখন আমি একটা ডাকা দিয়ে ঘুরে দেব। আমার চিকেনগুলো আস্তে আস্তে কষে আসবে। কষে আসলে আমি নামিয়ে নেব। একটু আঁচটা বাড়িয়ে মুরগি রান্নাটা, দেশি স্বাদের ব্রয়লার মুরগির রান্নাটা আমার হয়ে গেছে। এখন দেখুন আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন। আমার রেসিপিটি ভালো লাগলে সবাই বাসায়।